হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো সবাই চলে এসো, একটু গল্প করি। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছে সবাই চলে এসো। আজ আমার প্রথম লাইভ, সব চটপট লাইভে জয়েন করে দাও। দুটোয় আসার কথা ছিল, একটু দেরি হয়ে গেছে, 10 মিনিট দেরি হয়ে গেছে, 10-15 মিনিট। কৃষ্ণা, হাই, কেমন আছো বন্ধু? কি করছো? হ্যাঁ, আমার দুপুরে খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়ে গেছে? কৃষ্ণা, হ্যাঁ চিনতে পারছি, বন্ধু আছে মনে হচ্ছে আমার। আজকে আমার প্রথম লাইভ। কোথায় তোমার বাড়ি?
হ্যাঁ, চিনতে পেরেছি। হ্যাঁ, আমি বসে বসে। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, আমি ব্লু দিতে পারি না, মানে আজকে প্রথম লাইভ, আমি আজকে ব্লু দেবো না। দেখলাম আজ প্রথম লাইভে যখন হয়, তারপরে আমি কাল থেকে আসবে, কাল থেকে আমি ব্লু দেবো। তোমার নামটা কি? তোমার নাম কি কৃষ্ণা? একটু বলো তো বোন নামটা। কৃষ্ণা, আমি মনে করছি, আমার মনে যতদূর মনে হচ্ছে কৃষ্ণা নাম। সৌমিলি, আচ্ছা, তোমার নাম সৌমিলি। তুমি কি দুপুরের খাবার খেয়ে নিয়েছো? আচ্ছা, আইডির নাম কৃষ্ণা। হ্যাঁ, তুমি কি দিয়ে, আচ্ছা, আমি কি দিয়ে ভাত খেলাম? আজকে আমি লালতে শাক রান্না করেছি, বাটা মাছের ঝাল, উচ্ছে ভাজা।
তোমার বাড়ি কোথায় বলো তো একটু? তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমার ফার্স্ট লাইভে তুমি ফার্স্ট জয়েন করেছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং তোমার প্রতি আমার অনেক ভালোবাসা রইল। কারণ তোমাকে আমি আর কোনোদিনই ভুলতে পারবো না। আর সৌমিলি প্রথম আমার লাইভে প্রথম জয়েন। বলছি, আর কি কেউ জয়েন হয়েছে? এই তো ওপরে দেখতে পাচ্ছি মনে হচ্ছে তিনজন, দুটো লাইক। কারণ আমি ঠিক বুঝতে পারছি না, আজকে প্রথম লাইভে তো। সৌমিলি, একটু কমেন্ট করতে থাকো। এই তিনজন, একটা লাইক, তিনটে লাইক হয়েছে।
সৌমিলি বোন, একটু কমেন্ট করতে থাকো, কি কমেন্ট কি আটকে যাচ্ছে নাকি? কিছু তো কমেন্ট আর আসছে না। আমার কাছে আর কিছু কমেন্ট আসছে না। আমি তো দেখছি মনে হচ্ছে তিনজন আছে, কিন্তু কারোর তো কমেন্ট নেই। কমেন্ট আসছে না। বেরিয়ে গেছে দুজন তিনজন। সৌমিলি বোন, একটু কমেন্ট করো, কিছু কমেন্ট আসছে না তো, কিচ্ছু কমেন্ট আসছে না। কমেন্ট আটকে গেছে নাকি? আমি তো জানি না। না, প্রথম লাইভ আমার।
কি হলো? কিছুই তো আসছে না, কিচ্ছু কমেন্ট আসছে না। দুজন আছে, দুজন আছে, কে তো আমি বুঝতেই না পারলে কি করে? কমেন্ট না এলে কি বলবো, কমেন্ট পড়বো কি করে? আচ্ছা, কোনো কমেন্ট আসছে না কেন? চারটে লাইক।